হাট বাজারটা এটা কত বছর আগের হাট
ও আমরা বলতে পারবো না,
বলতে পারবেন না, তারপর আনুমানিক একশো কি দেড়শো এরকম,
তারও বেশি হবে
দুইশো বছর এরকম হবে, দুইশো বছর।
ওরকম।
এই জায়গাটার নামটা কি?
গোপালপুর,
গোপালপুর। এটা কোন জেলার মধ্যে?
নাটোর জেলা।
নাটোর জেলা, গোপালপুর। দুইশো বছর, প্রায় দুইশো বছরের আগের হাট বাজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে হাট বাজার। আমি এখন উপস্থিত আছি আপনার নাটোর জেলায়। নাটোর জেলায় আপনার গোপালপুর, গোপালপুর স্ট্যান্ড। তাই গোপালপুরের যে হাটটা, এই হাটটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, ঘুরে দেখাবো। তাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আমার সাথে। গোপালপুরের হাটটা অনেক বড় হাট, সেটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি এবং কিসের দাম কিরকম সেটাই জানাবো। সবজির দাম কেমন, পেঁয়াজের দাম কিরকম, মরিচের দাম, আলুর দাম, আপডেট যে নাটোরে বাজারের পণ্যের দাম কিরকম। কাকা পেঁয়াজ কত করে বেচতেছেন?
ওয়ালাইকুম। পেঁয়াজ একশো বিশ দশ,
একশো দশ টাকা করে। আর মরিচ
মোট চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা পোয়া। তাহলে কেজি কত হলো কাকা?
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি না? আর রসুন
রসুন দুশো চল্লিশ, দুশো চল্লিশ, ওইটি দুশো।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ রসুন না? আর গুঁড়া মরিচ কত করে বেচেন?
গুঁড়া মরিচ হলো পঞ্চাশ টাকা শো, পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। আর শুকনো মরিচ?
তিনশো টাকা কেজি।
শুকনো মরিচ তিনশো টাকা কেজি। আসসালামু আলাইকুম। বেগুন কত করে বেচতেছেন? চল্লিশ টাকা কেজি। বেগুন চল্লিশ টাকা কেজি। আলু কত করে বেচতেছেন? পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেজি আলু। ভাই শসা কত করে? শসা তিরিশ টাকা কেজি। আর আপনার এই পেঁপে, কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে বিশ টাকা করে। আর উস্তা বেচতেছেন কত করে? হাফ কেজি পঁচিশ উস্তা না? মানে কেজি হলো তাহলে পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি। আপনার এই যে কচু, কচু চল্লিশ টাকা করে, বিশ টাকা পিস।
হ্যাঁ, এটাও বিশ টাকা, ওটাও বিশ টাকা।
ও কচু সবই বিশ টাকা পিস। বটবটি
বরবটি তিরিশ টাকা আটি, হাফ কেজি আছে।
হাফ কেজি আট তিরিশ টাকা করে, তাহলে কেজি হলো ষাট টাকা।
দেখেন লাউ, এই লাউ কত করে? তিরিশ টাকা পিস। সুন্দর লাউ। এটা কি লাউ কয় ভাই?
এটা ইয়ের মধ্যে দেন ভাই,
ভাই এটার কি লাউ বলে?
গোল সাদা লাউ,
গোল সাদা লাউ না দেশি লাউ? আর শাক কত করে বেচতেছেন? পাঁচ টাকা আটি শাক। এই চাল কত আপনার? কত করে বেচতেছেন?
লাল করে গেছে তিরিশ।
তিরিশ টাকা করে। আর ধুন্দল কত করে বেচেন?
ধুন্দল এখন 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 লাগানো পনেরো, বিশ বেচছেন এখন পনেরো।
ও পনেরো টাকা বেচতেছেন ধুন্দল। আর ঝিঙ্গা?
ঝিঙ্গা তিরিশ।
ঝিঙ্গা তিরিশ।